বেগুন কত দর, কত দরে বিক্রি করছেন? 1500। আপনি কৃষক না? আলু হ্যাঁ,
700 টাকা পড়ছে আলু, আর ব্যস্ত আছে 300 টাকা।
তাহলে এখন লস।
আঙ্গুর কপাল।
কপাল কপাল ভালো না। কত করে বিক্রি হয়েছে ঢেঁড়স?
250 টাকা।
1800 টাকা মন না? কত করে কিনলেন?
এটা কিনলাম আপনার 20 কম 400। এই আলু
20 কম 400, মানে 380 টাকা দরে কিনলেন। এগুলি যাবে কোথায়?
ভাড়াই।
আচ্ছা আচ্ছা, এখানে ঢাকার থেকে বা দূর দূরান্ত থেকে পাইকাররা আসে না? ভাই মিষ্টি আলু কত দর বিক্রি করছেন? ভাই মিষ্টি আলু কত দর বিক্রি হয়েছে?
800 টাকা মন।
800 টাকা। মিষ্টি লাউ কেমনে বিক্রি করছেন? 34 টাকা পিস পড়ছে একটা। তাদেরকে জামালপুর জেলার বক্সীগঞ্জ উপজেলার নতুন বাজার থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি বক্সীগঞ্জ উপজেলার নতুন বাজারে। এটি একটি পাইকারি সবজির বাজার, একটি বৃহত্তর সবজির বাজার। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, যে কোনো ধরনের সবজি কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা জানেন যে জামালপুর জেলা কিন্তু কৃষি প্রধান জেলা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। সকাল থেকে 12টা পর্যন্ত কিন্তু সেই সবজি হাটটি বসে। এটি জামালপুর এবং রৌমারী যাতে যে রাস্তাটি, সেই প্রতিমধ্যেই কিন্তু নতুন বাজার, সেটি কিন্তু সকাল থেকে 1টা পর্যন্ত কিন্তু সেই পাইকারি হাটটি বসে। এখানে যে শাকসবজির যে হাটটি বসে, এখান থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক যে পাইকাররা কিন্তু এখানে আসে সেই সবজি কেনার জন্য। তো আজকে আপনাদেরকে সেই যে সবজির হাটটি রয়েছে, পাইকারি সবজির হাটটি, সেটি ঘুরে ঘুরে দেখাবো এবং সবজিগুলি কীভাবে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে জানাবো। তো সকলেই পাশে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে জামালপুর যে জেলাটি রয়েছে বক্সীগঞ্জ উপজেলার নতুন বাজার, এখানে হাজার হাজার লোক কিন্তু সবজি নিয়ে এসেছে ভ্যানে করে এবং বিভিন্ন বাহনে করে কিন্তু তারা সেই সবজিগুলি নিয়ে এসেছে। কারণ আপনারা জানেন যে জামালপুর জেলা কিন্তু কৃষি প্রধান জেলা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয়, নানা ধরনের সবজি উৎপাদন হয়। আপনারা দেখছেন যে এখানে এটি কিন্তু একটি গ্রামীণ পর্যায়ের হাট। জামালপুর এবং রৌমারী যে রাস্তাটি রয়েছে তার প্রতিমধ্যেই কিন্তু সেই নতুন বাজার। সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত কিন্তু সেই হাটটি থাকে। আর অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক পাইকাররা কিন্তু এখানে সেই যে সবজিগুলি ক্রয় করে কিন্তু তারা শহর অঞ্চলের বিভিন্ন এলাকায় কিন্তু তারা নিয়ে যায়। আজকে দেখব যে এখানে কি কি সবজি উঠেছে এবং তারা কিভাবে বিক্রি করছে সেটি আপনাদেরকে জানাবো। কি পাচ্ছে তা আপনারা দেখছেন যে এখানে কিন্তু অনেক ধরনের সবজি উঠেছে, টমেটো উঠেছে।
করলা উঠেছে, আলু উঠেছে, নানা ধরনের সবজি কিন্তু এখানে উঠে। তা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই হাটটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শত শত ভ্যানে করে কিন্তু সেই সবজিগুলি নিয়ে এসেছে। এখানে আলু নিয়ে এসেছে, আপনারা দেখছেন আলুগুলি তারা নিয়ে যাচ্ছে। এখানে আলু বিক্রি হচ্ছে। আলুর দাম এখন কত করে ভাই?
ভাই 450, 400, 350।
450, 350। এটা কিভাবে বিক্রি হচ্ছে? মন না মন?
মন মন মন।
আচ্ছা, তাহলে কেজি কত পড়ে?
10 টাকা।
10 টাকা কেজি পড়ে না? আচ্ছা, আপনারা দেখছেন যে প্রচুর আলু উঠেছে, কিন্তু চারিপাশেই কিন্তু অনেক আলু নিয়ে বসেছে। আলু কত করে কিনলেন?
আলু কিনলাম 350 টাকা মন।
350 টাকা মন কিনলেন। এগুলি যাবে কোথায়?
এগুলো যাবে কাকিলা করা চৌরাস্তা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা কৃষক, আঙ্গর কপাল।
ও, আপনি কৃষক না?
হ্যাঁ, 700 টাকা পড়ছে আলু, আর ব্যস্ত আছে 300 টাকা।
আলু হ্যাঁ, তাহলে এখন লস।
আঙ্গর কপাল,
কপাল কপাল ভালো না, খরচ খরচ পড়ছে, খরচ বেশি পড়ছে,
কপাল ভালো। খরচ 700 টাকা মন পড়ছে, ব্যস্ত আছে 300, তার লাভ হইল কত? আপনার 400 টাকার মনে লাভ
লস লস,
ওটা লাভই কই, আমরা লাভই কই।
মানে কষ্টে বলতেছে আর কি যে লাভ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
গৃহস্থী বছর লাভ হয়েছে।
মানে যে খরচ হয়েছে তুলনামূলকভাবে কিন্তু সেই টাকা আসছে না, অথচ মানে লস হচ্ছে। এখানেও দেখছেন যে অনেক আলু নিয়ে এসেছে। এগুলি কি আলু বিক্রির জন্য নিয়ে আসছেন? এখানে প্রচুর আলু নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলু এখন কত করে বিক্রি করছেন?
এই না তো কি বিক্রি
আপনি কত করে বিক্রি করবেন
আমরা 400, 450 আনছি, 350 টাকা।
এখন? কত করে দাম হচ্ছে আলু? 350, 350 টাকা, মানে 350 টাকার দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে। এখানেও দেখছেন যে অনেক আলু নিয়ে এসেছে। এগুলি কি কিনা হয়েছে নাকি?
ও ভাই, এলে কিনা এটা কিনলাম আপনার 20 কম 400।
কত করে কিনলেন?
এই আলু
20 কম 400, মানে 380 টাকা দরে কিনলেন। এগুলি যাবে কোথায়?
ভাই নাই।
আচ্ছা আচ্ছা, এখানে ঢাকার থেকে বা দূর দূরান্ত থেকে পাইকাররা আসে না?
আছে তো, কম আছে, কম আছে।
আসে, কম আসে না? আচ্ছা, এখানে আলু উঠেছে, পরে এখানে আলু উঠেছে, আপনারা দেখছেন প্রচুর আলু, আলুটাই বেশি উঠেছে আমি দেখতে পেলাম যে হাটের মধ্যে প্রচুর আলু উঠেছে।
এখানে মিষ্টি আলু উঠেছে, দেখি মিষ্টি আলু কত করে বিক্রি করছে। ভাই মিষ্টি আলু কত দর বিক্রি করছেন? ভাই মিষ্টি আলু কত দর বিক্রি হয়েছে?
800 টাকা মন।
800 টাকা মন না? মিষ্টি আলু 800 টাকা মন বিক্রি হচ্ছে। আর ওইটা কত করে? 350। হ্যাঁ, সব জায়গায় 350-ই বললো। আচ্ছা, সামনে আরো দেখছেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে আলু নিয়ে এসেছে। এখানে উঠেছে মিষ্টি আলু। মিষ্টি লাউ কেমনে বিক্রি করছেন?
34 টাকা পিস।
34 টাকা পিস পড়ছে একটা। ও, কৃষকের কাছ থেকে নিলেন না? এগুলি ও,
না না, আমি বেচলাম ওদের কাছে।
স্যার কি হেতি কৃষক?
আপনি বিক্রি করছেন?
নিজে কৃষক।
আচ্ছা, আপনি কৃষক না? কতটুকু জমি করছিলেন?
3 বিঘা।
3 বিঘা জমি করছেন। শুধু লাউই করছেন না আরো কিছু?
আলু আছিল, আলুর পরে লাউ।
আলুর পরে লাউ করছেন। আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখছেন যে এই পাশে কিন্তু অনেক মিষ্টি লাউ নিয়ে এসেছে। এটা হচ্ছে পাইকারি সবজির হাট। আপনারা জানেন যে এই হাটটি কিন্তু প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। পাইকারি বৃহত্তর একটি পাইকারি হাট, সবজির হাট। দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে টমেটোগুলো। টমেটো কত করে কিনা হয়েছে?
400 টাকা মন, 400
400 400 400 400 400।
400 টাকা মন কিনা হয়েছে না?
10 টাকা কেজি।
10 টাকা কেজি।
আলুর খবর নেন, আলুর খবর নেন। আলু একবারে মনে করেন গিরসে।
আলু নিছি, আলু 350 টাকা মন বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
ধন্যবাদ। তাহলে আপনাদের কি এখন লাভ না লস?
লস, গিরসের লস, অনেক লস,
গৃহস্থের লস। লস দিয়ে মানে সবজি বিক্রি করছেন না? আচ্ছা আচ্ছা, এখন লস কি? এখন কি সবজি চাষ কম হচ্ছে?
400 করছি, সারাই তো হয়েছে। হ্যাঁ, আলু যে টাকা গুনে যাবো বিঘাতে 50,000 টাকা গুনে যাবো আলু।
গুনাগারি যাবে 50,000 টাকা।
ও আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শকবিন্দু, যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেওয়া দিবেন এবং শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে আবারও বলি যে জামালপুরের বকশীগঞ্জের যে নতুন বাজার, যে সবজির যে পাইকারি হাটটি রয়েছে, এটি কিন্তু জামালপুর জেলার যে ব্রিজ রয়েছে, ব্রিজ থেকে কিন্তু সিএনজি যুগে সরাসরি কিন্তু সেই বকশীগঞ্জের নতুন বাজারে আসা যায়। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। জামালপুর এবং রৌমারী যে রাস্তাটি চলে গিয়েছে, সেই রাস্তার প্রতিমধ্যেই কিন্তু সেই নতুন বাজারটি পেয়ে যাবেন। ঢেঁড়স কত করে বিক্রি হয়েছে? ঢেঁড়স
250 টাকা মন।
1800 টাকা মন না?
কত এটা?
ঢেঁড়স কত দরে বিক্রি হইলো? কত করে বিক্রি করবেন?
বিক্রি হইতেছে আপনার 2000, 2100, 1800।
2000, 2100 না? ওটা কি আপনার নিজের ক্ষেতেরই না?
হ্যাঁ, ক্ষেতের ক্ষেতের।
নিজের ক্ষেতের। আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে কিন্তু সবজি উঠেছে। বেগুন কত দর, কত দরে বিক্রি করছেন? 1500, 1500 টাকা মন। 16।
16।
এখন কি কম না বেশি?
এখন কমই, বেশি নয়, বেশি আগে আছিল।
আচ্ছা, নানা ধরনের যে সবজিগুলো রয়েছে সব কিছুই কিন্তু এই নতুন বাজারে বিক্রি হয়ে থাকে। তা আপনারা যদি খুবই সকাল সকাল এই হাটে আসেন তাহলে কিন্তু এই হাটটি পেয়ে যাবেন। এই হাটটি সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত কিন্তু জমজমাট থাকে। 1টার পর থেকে কিন্তু সেই হাটটি আস্তে আস্তে মানে শেষ হয়ে যায়। তো সকাল সকাল আসলে কিন্তু এখান থেকে সেই পাইকারি যে সবজিগুলা এগুলি কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।